ওই মরা ময়না পাখিটা খুঁজতে থুয়া হোসেন, এটা মরে গেছে, তাড়াতাড়ি কবর টবর দিয়া হোক।
ঠিক আছে হুজুর। হুজুর যে কইলো এই ময়না পাখিটা গাইরা হইতে অনেক দূরে তো আয়া বললাম, আর কত দূরে যামু? আজকে মানুষের যে পথ দিয়া যায় সেই পথের মধ্যে আজকে পুইতাছ মু।
জমে উঠেছে দুই পীরের খেলা। মুরিদ কিভাবে পীরের সাথে টেক্কা দেয়, বন্ধুরা দেখতে থাকুন।
কিরে, দরবারে দেখি আগের মতো মুরিদ টুরিদ নাই, কি অবস্থা, কি খবর, এরকম কে? এখন দরবার চালাইতে গেলে তো অনেক ব্যয়বহুল খরচ, খাদেম আছে, এটা আছে, সেটা আছে, কেমনে কি করার? মুরিদ কমে গেল, হাদিয়া তোফাও আগের মতো আসে না, আমলও তো পরিবর্তন করি নাই, আমলও তো আগের মতো আছে। আগে যে আমল করছি এখনো তো এই আমলই আছে। মুরিদ টুরিদ কমে গেল, কেমনে কি করার? আচ্ছা কলিম মিয়া,
জি বাজান।
ওই আমি যে ওই হাসান, তোমাদের আরেকজন যে খলিফা ছিল আমার খাস খলিফা, ওই হাসানের যে আমি একটা মরা ময়না পাখি পুঁতে দিছিলাম, ওই যে গেছে, কতদিন হয়ে গেল, ছয় সাত মাস হয়ে গেল, কোনো খবর খবর নাই।
জি।
তো হ্যাঁ কি খবর, হ্যাঁ কই আছে জানো নি কিছু?
হ্যাঁ, তো ওই দশ গ্রামে বিরাট এক দরবার খুললা বইছে। তার দরবারের নাম তো দিছে মনাশা দরবার শরীফ। আমি কোন কাজে জানি ওইদিকে গেছিলাম, পরে ওই দিক থেকে যখন আসি তখন দেখলাম যে বিরাট ব্যাপার স্যাপার, মরিদানেরও কোনো অভাব নাই, হাদিয়া তোফা, গরু মুরগি খাসি উট পর্যন্ত এর দরবারে আসে। এত বিরাট বাড়ি গাড়ি করিয়া তার ধনী ধনী মুরিদ অনেক কিছু করছে। হ্যাঁ।
ও তাই নাকি?
জি।
ও তা হ্যাঁ, একটু আমার লগে দেখা করতে পারেন যে, হ্যাঁ তো ইমার্জেন্সি কথাবার্তা আছে আর কি।
জি, তারে আমি আজকেই খবরটা পৌঁছাইয়া দিব।
হ্যাঁ, যত দ্রুত সম্ভব।
জি।
হুম, কাটো।
এবার জনগণের সহায়তায় দুই পীরের ভণ্ডামি ধরা পড়ল এবং তাদের শেষ পরিণতি কি হলো? এখন পুলিশের হেফাজতে, থানা হাজতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর হাসান?
এই তো হুজুর, আলহামদুলিল্লাহ ভালো।
তুমি তো মাঝখান দা উধাও হয়ে গেলা গা, কই আছিলা?
হুজুর আমি একটু অনেক ইতে ছিলাম, তাই আপনি হঠাৎ স্মরণ করছেন, তাই আমি চলে আসলাম।
হুম, তোমার আমি মরা ময়না পাখি কই দিয়েছিলাম কবর দিতে, তুমি যাইজো গেছো কাইলো গেছো, আর একটু খোঁজ খবরও লইলা না। কি অবস্থা তোমার? আবার শুনলাম তুমি নাকি দরবার শরীফ খুলছো।
জি হুজুর, আসলে যা শুনছেন সবই সত্য। আসলে ঘটনা হয়েছিল সেদিন যে আপনি আমাকে ময়না পাখিটা দিছেন, সেই ময়না পাখি আমি পথের মাঝখানে পুঁতে রাখছি। আর সেই জায়গায় দেখি হঠাৎ করে ইয়াটা থেকে একটা মাজারের আকৃতি ধারণ করলো। তখন আমি যায়া সেখানে নিজেই পীর হয়ে বসলাম।
হুম,
বৈশা বাস আমি আমার পীরগিরি শুরু করে দিলাম। মানুষ আমাকে দেখে খুশি হয়ে উট, খাসি, দুম্বা, টাকা পয়সা সব দিতে শুরু শুরু করলো। খুব ভালোই জীবন যাপন কাটাচ্ছি।
হুম, তাই নাকি?
জি হুজুর।
তো তুমি তো ছোট থেকে আমার কাছে খাইলা, আমার কাছে বড় হইলা, আমার কাছে সব করলা।
জি হুজুর।
আর এটা তো জানোই যে পীর হইতাছে মুরিদের বাপ মার মতো।
জি হুজুর।
তো যেহেতু তুমি ভালো আছো, ভালো খাইতেছো, তোমার হিসাবে তো তুমি সবসময় আমার জন্য উৎসর্গ।
জি হুজুর।
তো তোমার আবার শুনলাম তুমি নাকি হাদিয়া তোফা দিয়া মোটামুটি বাড়ি গাড়ি করছো,
জি হুজুর, তাও সত্য।
আবার মুরিদও নাকি অনেক অনেক হাদিয়া তোফা প্রত্যেক দিন নাকি তোমার অনেক টাকা আসে।
জি হুজুর, বহুত টাকা আসতেছে। আমি সেই টাকা দিয়ে বাড়ি গাড়ি সব করছি। এই তো একটা এক্স করোলা কিনলাম কিছুদিন আগে।
তাতে ভালোই আছো, কিন্তু সমস্যাটা হইতেছে তোমার বাপের দিকেও তো একটু চাইতে হইব।
না হুজুর, তা সত্য, ঠিক আছে, কিন্তু এখন কি করব বলেন হুজুর? এখন আপনি তো আছেন আপনার ইতে, আমি এখন নিজেই একটা ই করে বলছি, তার জন্য এদিকে বেশি একটা আসা হয় না, আপনাকে বেশি দেখা হয় না। ঠিক আছে হুজুর, যাক আপনি যখন বলছেন আপনাকে কিছু হাদিয়া দিব নি মাঝে মাঝে পাশে।
কিছু হাদিয়া দিলে আর কি হইব রে বাবা, ওই তো এর থেকে ভালো যেহেতু তুমি ময়না কবর দিয়ে তুলছো, আমারও ওই মাজার আলহামদুলিল্লাহ, ওই ময়নার মার এই মাজার এটা আর কি, বুঝছো?
ও
ওই ময়নার মার মরছে পরে আমি এনে কবর দিয়ে আমি এনে মাজার করছি। আর এই ময়না হইছে হেবেডির মাইয়া, এখন এই ময়না হইলো তোমার, তুমি মাজার করছো কইরা মাশাল্লাহ অনেক টাকা কামাইতেছো। তো যাই হোক, উসিলা তো লাগে, কোনো কিছু করতে হইলে একটা উসিলা লাগে, ওই উসিলাটা তো আমি,
জি হুজুর, জি তা সত্ত্বেও।
আবার তোমার বাপ মা ও আমি।
জি
তাইলে তুমি তোমার থেকে সবকিছু নেবো না, ফিফটি ফিফটি করো।
ফিফটি ফিফটি মানে?
মানে এই যে যা হাদিয়া তোফা পাইবা এটা ফিফটি ফিফটি করে নাও।
না হুজুর, এটা তো অসম্ভব। কারণ আমি, আপনি মাজার খুলছেন, আপনি হাদিয়া পান কি না পান সেটা আমার দেখার বিষয় না। এখন আমি খুলছি, আমাকে মানুষ খুশি হয়ে আমাকে মানুষ হাদিয়া স্বরূপ দেয়। এখন আমি যদি সেই জায়গা থেকে আপনাকে অর্ধেক দিই তাহলে এটা হয় না হুজুর।
কেন হয় না?
না না না, এটা আমি মানবো না।
আমার কাছে তুমি খাইছো, আমার কাছে তুমি পড়ছো, আমার কাছে সবকিছু করছো, আমার থেকে সবকিছু শিক্ষা, এখন আমারই তুমি দিতে চাও না, এটা কেমন কথা?
হুম, অসম্ভব। আমার এক বিন্দু রক্ত থাকা আগ পর্যন্ত আমি আপনাকে কিচ্ছু দিব না। এ আপনি কি করবেন করেন, যায় যান।
আমি তো কখনো ভাবতেই পারি না যে তুমি এত বড় হারামি হয়ে যাবে।
হারামির দেখছেন কি আপনি? হ্যাঁ, আমি আপনি যখন আপনি যে কত বড় vhondo আমি জানি না। আপনি কি মনে করেন? ছোটতে আপনার কাছে বড় হইছি, আমি তো জানি আপনি কোন জায়গায় কি চালান না চালান। হ্যাঁ, এনে বইয়া বইয়া গদির মধ্যে বইয়া বইয়া খালি পাগড়ির মাথায় দিলেই খালি পীর হয়ে যায়, কি মনে করেন আপনি?
মুখ সামলায় কথা বলো, আমি কিন্তু তোমার বড়, আর আমি কিন্তু তোমার পীর।
হন আপনি পীর, এর লেগে আপনি ফিফটি ফিফটি চাইবেন?
তাহলে ঠিক আছে দাও, হান্ড্রেড হান্ড্রেড দাও।
কে হান্ড্রেড হান্ড্রেড দিব কি লেগিয়া? ইয়াল্লাহ, ফিফটি দিব না আপনার, আমি আপনি হান্ড্রেড হান্ড্রেড চান না? টিয়া কি আপনি কামান না আমি কামাই? আপনি দাম দামি করে আপনি বড় হন, আমি
উসিলা তো আমি, আমার কারণে তুমি এরিয়া আছো।
আমি মানি না আপনার উসিলা। আপনি একটা vhondo, আপনি নিজের ভণ্ডামি করে আপনি আমার কইতেছেন।
ও, আর তুমি কি বালা নাকি?
আমি হলাম মানে আপনি কি চিনেন?
আপনাদের নাম?
আমি তো পীর কেবলা হুসাইন আহমদ, আপনি কেডা?
আপনার নাম কি?
আমার নাম হাসান।
তাই এটা দেখি। আপনাকে অনেক খুঁজতেছি আমরা, যাক পাইলাম, আমাদের চেষ্টা সফল হয়েছে। আমরা সিআইডি অফিসার, ওঠেন।
কেন রে বাবা,
যাই বুঝবেন নাকি?
থানায় গেলে বুঝতে পারবেন আমরা সিআইডি থানা থেকে আসছি।
এখন সরাসরি যাবেন নাকি আমরা নেওয়ার ব্যবস্থা করব?
আপনাদের অনেক খুঁজতেছি, ঠিক আছে?
জি স্যার, আরে নিয়ে যান, একটা vhondo।
আচ্ছা, দুজনে নিতে হবে। তা আপনারা যা বলার থানায় যে বলেন।
তুই কি বালা হারামি, হারাম কর।
আমি হারামখোর, আপনি কি এক vhondo, দুনিয়ার vhondo।
তে তুই কি
এ এ এ
যা যা রাম ছেলে ভাত গা খাগা, জেলে গা দেখ লাল ছেলে ভাত খাগা যা।
ইয়াল্লাহ, আমি একলা খামু, আপনিও চলেন, উঠেন।
এক নাম তো দুজনই আছে। ওঠেন দুজনে,
ভাই, এত কথা বলেন না, ঠিক
এ লয়ে যান স্যার, নিয়ে যান।
ওঠেন, ওঠেন।
আছে।